মা বাপ কেউ চিনে না, ধর্ম তো ভালো লাগছে না। আমার বলে যে তুমি এই ধর্ম চলে আসো, খ্রিস্টান ধর্ম করো, যে মাসে তোমার 10,000 করে টাকা দিব, বাড়ি বিল্ডিং করে দিব, 8-9 লক্ষ টাকা দিব, যাতে কেউ সন্তান বেদর বিপদে না যায়। আল্লাহ। আমার মেয়ে হলো পড়াশোনা করতো, প্রাইভেট পড়তো। আমার মেয়ে বললো যে আম্মু তোমার একটা প্রাইভেট পড়াইলে আমার 3,000 টাকা লাগবে, তাই তুমি করো, আমারে ওর সাথে প্রাইভেটে দাও। প্রাইভেটে দিলি আমি মনে করেন অল্প টাকায়, আমি গরিব মানুষ, আমি দিয়েছি প্রাইভেটে। তখন ও, আমি জানি না যে আমার মেয়ের সাথে আমাদের বলছিল যে তোমরা মুসলিম ধর্ম ছাইড়ে দাও, তুমি ঈসা নবীর জামানা, ঈসা নবীর এই করো। আর আমার মেয়ের যে খ্রিস্টানদের ওই যে বাইবেল বই, তারপরে বাইবেল বই দিছিল, তারপরে যে ইঞ্জিল কিতাব দিছিল, এগুলো পড়বে দিছিল। আমি এগুলি জানি না, না জানাতে আমার মেয়ের এইগুলো পড়ায় পড়ায়। আর ওই সিয়াম প্রাইভেটে যাওয়ার সাথে আমার মেয়ের অনেক খোঁজ পরামর্শ দিয়া মনে করেন ওই এই পথে নিয়ে গেছে। পরে একদিনকে রমজান মাসে আম্বিয়া গেছে হলো 4 রোজায়, 4 রোজায় যাইয়া উনি অনেক দিন করে থাই আসে, 4 দিন 5 দিন করে ওই ধর্ম করে আসে। আমার আব্বা বলছিল একদিন যে তুমি এই ধর্ম এইভাবে করতে পারবে না, আমার বাড়ির বউ হইয়া তুমি এই ধর্মে যাইতে পারবে না। তখন আমার ভাই বউ বললো যে আমি মরে যাবো, একখান হাত কেটে ফেলাবো, আমি ধর্ম ত্যাগ করবো না। তখন আমার আব্বা বলছিল যে তুমি এইভাবে আমার বাড়ি থাকতে পারবে না। তারপর অনেকটি পুলিশ নিয়ে এসেছিল, পুলিশটি নিয়ে এসে আমার আব্বা বলছিল, চেয়ারম্যান ছিল, অনেক গণ্যমান্য ব্যক্তি ছিল, তখন বলল যে আপনি এই ধর্ম ত্যাগ করেন। আমার আব্বা বলছিল যে তুমি এই ধর্মে যাইতেছো, খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মে যাইতেছো, তুমি এই ধর্ম করতে পারবে না।
এই ধর্ম কোন ধর্ম সেটা বলতে হবে তো।
তখন আম্বিয়া বলছিল যে আমার আত্মীয় স্বজন কেউ লাগবে না, আমি খ্রিস্টান ধর্মই করব। তখন আমার আব্বা বলছে, আমরাও বলছি যে এ যেহেতু তুমি ধর্মে চলে গেছে, আমরা ওনার হাতের একটু পানিও খাবো না, আমরা পানিও খাইতাম না। তারপরে 2 বছর যাবত ওনার সাথে আমরা কথা বলি না, মানে উনি যায় 4 দিন 5 দিন করে ওই যে ভাঙ্গা যায় থাই হাসে আলমের বাড়িতে, আলমের বাড়িতে থাই হাসে। আমার আব্বা বলে এইভাবে একবারই বউ যদি এইভাবে যায় থাই হাসে তাহলে মানে সে খারাপ বলবি। তা তখন আমরা তো আর জানি না যে খ্রিস্টান ধর্মে আমার মেয়েও নিয়ে যাইতেছে। মনে করে একদিনকে ফোন, আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, আমার মেয়ে বলতেছে আম্মু তুমি ফোন সারা লাগতো না, আমি বলে রাত জায়গায় ঘুমান বাদ দিয়ে আমি পড়াশোনা বাদ দিয়ে বলে ফোন দিবি, তা আমার ফোনের দরকার নাই। ওই মেয়েরে ফোন দিছে। তখন আমি কই কি তুমি সত্যি করে বলো। তখন আমার মেয়ে দৌড়ে যায় কুরআন শরীফের হাতে বললো যে হক আমারে স্কুলে যেতে দিছে। তখন আমি কই কি না এই ফোন তো দেয় নাই। পরে ওরা পুরো এটাই ফোনটা দিয়ে দিছি। ও ফোনটা দেওয়ার পর অনেক তথ্য পাইছে এই ফোনের ভিতরে। মনে করেন আমি কয়েকদিন ঘরের ভিতরে রাখছি দেখে দেখে, পরে একদিন রাত্রে আম্মু আমি নামাজ পড়বে যাই আমার ভাসতে ভাসতে বউর সাথে যে আমার মেজো ভাইয়ের ছেলে বউ আক্কাসের ছেলের বউ আর আক্কাসের বউ এরা যায় আমার ভাস্তির বাড়ি নামাজে নামাজে যায়, হেরে মনে করেন মাইকতে উঠাইয়া ওরা নিয়ে যায়। ওদের সহযোগিতায় মনে হয় গেছে, কারণ ওরা নামাজের কথা কইনি আমার মেয়ের। পরে আমি নামাজ পড়বে লাগছি, পরে বললো যে আমি না আক্তার আইভিকে পাই না। তখন বললো, আমি বললাম আমি অনেক চেষ্টা করছি, পরে মনে করেন আমি থানায় ই করি, ওই জায়গায় আমার কেসটা করি নাই না, পরে আমি কোর্টে কেস করি, কেস করে পরে মনে করেন আমি সন্ধান পাইছি এক মাস পর। আমার মেয়ে হলো 15 দিন পর ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি মনে করেন যে আমি কেস করার পর ওই পুলিশে যাইয়া উদ্ধার করে নিয়ে আসে ঢাকা রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে। এই আম্বিয়া আর বাবু, শরীফুল ইসলাম বাবু আর সিয়াম, ওর সাথে জুলহাসও ছিল, এরা সহযোগিতা করে ওই তিনজনকে ধরে নিয়েছে। আর আমার মেয়ে চারজন আনার পরে মনে করেন ওরা আমার অনেক হুমকি মুমকি দিচ্ছে যে আমার মেরে ফেলবে, পায়ের তলে মাটি থুবে না। আম্বিয়াও বলছে, বাবু বলছে রক্ততে লাল বানাই ফেলাবে, তুমি এই ধর্মে চলে আসো। আমার বলে যে তুমি এই জামানা এই ধর্ম চলে আসো, খ্রিস্টান ধর্ম করো, যে মাসে তোমার 10,000 করে টাকা দিব, বাড়ি বিল্ডিং করে দিব, 8-9 লক্ষ টাকা দিব। আমি কইছি না, আমি মুসলমান, আমি কে বেধর্মী পথে যাব, আমি জীবনেও এই পথে যাব না, কারণ আমরা জীবন দিব ইমান দিব না। মনে করেন অনেক হুমকি দেওয়ার পর আমার মেয়েদের যে নিয়ে গেছে, আমার মেয়ে তো আমার চিনেই না, মা বাপ কেউ চিনে না। মনে করেন আজকে আমার মেয়ের কাছে গেলে আমার চিনে না, তোর মতো ভালো লাগবে না। বললে কিন্তু চাই আমার দাবি চাইলে তো আমি এই পথেই যাব। এই শরীফুল ইসলাম বাবু অনেক ক্যাপাসিটি করে এই খ্রিস্টান ধর্মের দিকে অন্য অন্য পথে যাইয়ে অনেক চেষ্টা করতেছে, অন্য অন্য আরো অনেক শিখাবে চাইছিল। আমার ওই জায়গার একটা মেয়েরও শিখাবে চাইছিল এই খ্রিস্টান ধর্ম। সবাই চাইতেছে যে না আমরা মুসলমান, আমরা কেবে ধর্মীয় পথে যাব। আমি চাই আপনারা সবাই মুসলমান, যদি আমার সহযোগিতা করেন তাহলে আমি সহযোগিতা পাবো, আমার ওই মেয়ে ফেরত পাবো। আর আমি চাই না যে আমি মুসলিম হয়ে আমি এই ধর্মীয় পথে আমার মেয়ে যাবে দিব। আমি চাই যে আপনারা আমার সহযোগিতা করেন। আর আমার ভাই বোন সব মিথ্যা কথা বলছে, পড়াশোনা করাইছে, কিচ্ছু করায় নাই। কারণ আমি আমার ভাই বোনের কত কিছু দিয়েছি, আমার স্বামী ছিল বিদেশে, তো আমি দৌড়িতে দৌড়িতে আমার কোনো হাল নাই, মনে কর পেটে ভাত নাই, পায়ের তলে মাটি নাই, আর তোর শেষ করে দিব। আমি অনেক চেষ্টা করতেছি আপনাদের কাছে আমি আমানত করে যে আমার সন্তানটা আপনারা আমার ফেরত দেন, আর আমার এই ধর্মী পথ বেধর্মী পথে দিন আর কাউরে নেয় না না নেয়, কারণ মুসলমান মুসলমানই যিনি, তাই আমরা যিনি কবরে শেষ নবীর পথে যাওয়ার পরে যাতে কেউ সন্তান বেধর্মী পথে না যায়। আল্লাহ।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।